বাড়ির সমস্ত কাজ কাম সাথে ছেলেকে দেখাশোনা, পাশাপাশি কিন্তু গরু রাখা সব কিছুই একা হাতে আমি সামলাই। তারপরেও কিছু কিছু সময় শুনতে হয় ঘরে থেকে বাড়িতে থেকে কি এমন কাজ করি, বাড়িতে এমন কি আর বা কাজ আছে, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা, আবারও চলে আসলাম নতুন আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আশা করছি পুরো ব্লগ দেখবে, স্কিপ করবে না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আশা রাখলাম। তো ছেলেকে সকালবেলা নাস্তা খেয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম, তারপরে কিন্তু আমি আর কোনো ভিডিওই করি নাই, কেননা আজকে আর আমার শরীরটা বেশি ভালো লাগতেছিল না তার জন্য। তো আসার পরে আবার তিনজনে মিলে ভাত খেয়ে নিলাম দশটার সময়। তো দশটার সময় ভাত খেয়ে তারপরে আবারও তোমাদের দাদাভাই কিন্তু দোকানে চলে গিয়েছে, আর ছেলে একটু খেলা করতে চলে গিয়েছে। আর এখন আমি আমার কাজগুলো করে নিব। শরীর যতই খারাপ থাক নিজের কাজ নিজেকেই করতে হবে। তো এখন কিন্তু অনেক রোদও উঠে গেছে, আর অল্প কয়টা ভাতও খেয়ে নিছি, তার জন্য কিন্তু শরীরটা খুবই মানে আলসি আলসি ভাব লাগতেছে। তারপরও কি আর করবো, নিজের কাজ তো নিজেকেই করতে হবে। আবারও দুপুরে রান্না করতে হবে। তোমাদের দাদাভাই কিন্তু দোকানে গেছে, সে এসে আবার মানে দুপুরে আসবে, আবার দুইটা তিনটার দিক দিয়ে আবারও কিন্তু রান্না করে রাখতে হবে, সে এসে খাবে। তো এখন কিন্তু বসে থাকলে আর লাভ নাই, রোদ যতই উঠুক তারপরও নিজের কাজ নিজেকেই করতে হবে। মন তো চাইতেছে যে সব কাজ কাম ফেলে রেখে বাতাসে গিয়ে বসে থাকি গাছের তলায়, কিন্তু কি আর করার, কাজ তো করতেই হবে, আমার তো আর অন্য কাজের কোনো মানুষ নাই। তো এখানে আমি বাসনগুলো ধুয়ে পাকাটাকে পরিষ্কার করে নিতে আসলাম, কেননা কাপড়ও কিন্তু ধুইতে হবে, অনেকগুলোই কাপড় আজকে আছে, তো সেই কাপড়গুলোই ধুইব। পাকাটাকে পরিষ্কার করে তারপরে এই যে দেখো কতগুলো কাপড় ঘর থেকে বের করে আনলাম। এই কাপড়গুলো এখন আমি মানে হচ্ছে গিয়ে ভিজিয়ে রাখবো ঘন্টাখানির মতো। ঘন্টাখানিক মতো কাপড়গুলো ভিজিয়ে রাখলে কাপড়ের ময়লাগুলো মানে জলদি ছেড়ে দেয়, তার জন্য ঘন্টাখানিক এখানে ভিজিয়ে রেখে চলে আসলাম ঘরে। তো ঘরেও তো অনেক কাজ কাম থাকে, তো ঘরটাকে মানে আগে ঘরটাকে চারিদিক দিয়ে মানে আলনা বিছানা টিছানা যা কিছু আছে সব কিছুই কিন্তু আমি বাস টাস করে নিয়েছি। এখন আমি মানে বাস টাস করে তারপরে ঘরের ঘরের যে তিনটা রুম আছে সেগুলো মানে ঝাড়ু দিয়ে তারপরে বারান্দাটাকে ঝাড়ু দিয়ে নিলাম। আর এখন মানে হচ্ছে গিয়ে রান্নাঘরটাকেও ঝাড়ু দিয়ে নিতেছি। সকালে কিন্তু আমি আরও একবার ঝাড়ু দিয়ে নাস্তা করেছিলাম, সেটা আর ভিডিওতে উঠাই নাই। তো এখন ঘর দর ঝাড়ু দিয়ে উঠানটাকেও ঝাড়ু দিয়ে নিব। উঠানে আমাদের মানে উঠানেই গাছ আছে, পাতা পড়ে একদম মানে নোংরা হয়ে থাকে, তো উঠানটাকে ঝাড়ু দিয়ে নিলাম। আর আজকে সকালে আর উঠানটা ঝাড়ু দেওয়া হয় নাই, তার জন্য ভাবলাম এখন যেহেতু কাপড় ধুইতে যাব তো কাপড় ধুয়ে গোসলটাও করে নেব, তো উঠানটা ঝাড়ু দিয়ে নেই। গরম তো এমনিও লাগতেই আছে, তো একটু মানে কাজগুলো করে তারপরে এক মানে তারপরেই বসবো। তো এখন আমি উঠানটাকে ঝাড়ু দিতেছিলাম, আর আমার এই যে ছেলেকে বলতেছিলাম একটু বস্তাটার মধ্যে দরসে একা ফালতে পারবো না। তারপরে ছেলে বলে দেখো আমি একলা কিভাবে ফালিয়ে দেই, বলে সে ফালিয়ে দিল জাবরাগুলো। তো জাবরাগুলো সে ফালিয়ে দিল। তারপরে আমি চলে আসলাম কাপড়গুলো ধুয়ে নেওয়ার জন্য। তো আমি যে আগে যেই কাপড়গুলো ধুয়ে রেখে মানে ভিজিয়ে রেখেছিলাম সেই কাপড়গুলো কিন্তু আমি ধুয়ে মেলে দিয়েছি। আর এখন আমি আমিও গোসল করেছি আর ছেলেকেও গোসল করিয়ে দিছি। তো সেই কাপড়গুলোই এখন ধুইতেছি, সেই কাপড়গুলোই ধুয়ে মেলবো। আর আজকে আমার ভিডিওতে যারা নতুন আসছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেখো, আর ভিডিওতে একটা লাইক দিও। তোমাদের একটা লাইকে আমার ভিডিওটা অন্য আরেকজনের কাছে নিয়ে যেতে সাহায্য করবে, তাই না? তোমাদের সাপোর্ট যদি তোমরা যদি আমাকে সাপোর্ট না করো তাহলে তো আর হয় না। তোমরা সবাই আমাকে সাপোর্ট করো, আমিও যাতে তোমাদের মাঝে থাকতে পারি। তোমাদের জন্য এত কষ্ট করে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসি। তোমরা যদি শুধু দেখো, যদি লাইক চেক না করো আর কমেন্ট ভালো ভালো কমেন্ট করবা। ইদানিং আমার ভিডিওতে আমার কয়েকজন আপুরা আমার ভিডিওতে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে। তো আপু তোমাদেরকে বলতেছি, তোমাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। তো প্লিজ তোমরা ভিডিও দেখে দেখে আমাকে কমেন্ট করেও জানাবে তোমাদের কাছে আমি কেমন লাগে। আমার আমার প্রতি যদি তোমাদের ভালোবাসা থাকে তাহলে তোমার ভালো তোমাদের ভালোবাসা কমেন্টে আমাকে জানিয়ে দিতে পারো। তো দুপুরের খাবার দাবার করে তারপরে কিন্তু আমরা শুয়েছিলাম অল্প টাইম। তো মা ছেলে দুইজনে মিলেই ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে তারপরে প্রায় সন্ধ্যায় হয়ে যাচ্ছে, তো গরুর অল্প কয়টা খাবার নিতে চলে আসলাম। তো গরুও নিব আর গরুর খাবারও নিয়ে নিব। গরুর খাবার হচ্ছে খের, রাতের বেলা আমরা খেরে দেই, তো খেরগুলোই খুলে নিতে আসলাম পুঁজির থেকে। তো আমার ছেলে বলতেছে সে গরু নিবে, গরুটা পাশেই তো বাড়ির পাশেই আছে দেওয়া, তো বলতেছে সে নিবে আর আমি খেরগুলো নিব।
তো সে মানে আমার সাথে আসছে, তো সে সেদিকে খেলতেছে, পরে গরুটা নিয়ে যাবে। তো এখানে আমি খেরগুলো খুলে নিতে আসলাম। আর তুম যারা আজকে আমার ভিডিওতে নতুন এসেছো তাদেরকে তো অনেক কিছুই বললাম, আর যারা আমার পুরনো সাবস্ক্রাইবার আছে তাদেরকেও অনেক অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা আমার ফুল ভিডিও দেখবে, তোমাদের মানে তোমরা আমাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাচ্ছ, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো এমনি করেই ভালোবাসা দিতে থাকবে, আর তোমাদের ভালোবাসার মতামত কমেন্টে জানিয়ে রাখবে। তো বিকাল সন্ধ্যাবেলা আমি কিন্তু খেরগুলো খুলে নিয়ে আসলাম, গরুকে দিয়ে দিব। এখন গরুকে খেরগুলো দিয়ে দিয়েছি, আর একটু পানিও দিয়ে দিব। গরুকে কিন্তু তিন টাইম পানি খাওয়াই, যেহেতু আজকাল গরমের দিন, তো সকালেও পানি দেই, আবার দুপুরবেলা পানি দিয়ে শ্যামার মধ্যে বেঁধে রাখি, তারপরে আবার সন্ধ্যাবেলা ঘরে ওঠানোর আগে পানি দিয়ে দিই। তো এখন সেটাই করতেছিলাম, পানি দিয়ে দিয়েছি আর কুড়াও দিয়ে দিতেছি। কুড়া দিয়ে পানি খাই, ঘরে এখন চাপড় নাই, তার জন্য শুধুমাত্র কুড়াই দিলাম। তো গরুকে পানি সানি খাইয়ে তারপরে সন্ধ্যাবেলা ছেলেকে নিয়ে বসে গেলাম পড়াতে, ছেলের যেহেতু পরীক্ষা চলতেছে। তো আজকের ভিডিওটাও আর আমি বেশি লম্বা করব না, এই প্রতিই থাকবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ব্লগ। আল্লাহ হাফিজ।